তোকে একটা কলকির ছাপ দিতে, এদিকে আয়, তোকে একটা কলকির ছাপ দিয়ে চলে যাব।
কাকু, আমার বউ বাচ্চা বংশগুলাই সব নিয়ে যান কাকু, আমাকে নেবেন না।
পুলিশ আনতে গেছে।
কি করছো কি তুমি? পুলিশ পুলিশ দিয়ে কি হবে?
তোমাকে ধরিয়ে দেওয়া হবে।
বারবার করে বললাম যে অত খাস নে, কিরাম লাগে ঠেলা বোঝো।
এই তোরা যাই কি করতেছিস? আজকে রাতে কিন্তু মিশন আছে। আরে দে, তুমি আর খার ওজন পাও না, যত সব।
ওরে কি আছিস, আমাকে টেনে তোল, আমি ধ্বংস হয়ে যাব কিন্তু পরাজয় স্বীকার করব না। সে তো বুঝতে পারতেছি।
ডাকাত খাইবে পাচু ময়রার ধন, ও সোনা রে, ডাকাত খাবে পাচু ময়রার ধন। পাচু ময়রার দোতলা বিল্ডিং, আমার হলো একতলা বিল্ডিং। গুন টাকা গুন টাকা গুন টাকা গুন টাকা গুন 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 ঘা। পাচু ময়রার দোতলা বিল্ডিং, আমার হলো একতলা বিল্ডিং, কবে ভেঙি হবে একতলা? ও দর্শক গো, পাচু ময়রার দোতলা বিল্ডিং, ও ডাকাত গণ।
ধুত্তরি, কি শুরু করলে তুমি বাবা?
এই তুগি জন্য আমার মতো বড় বড় সিঙ্গার গুলো সব নষ্ট হয়ে গেল। তোর আবার কি হলো?
তোমার জন্য ঘরের মধ্যে টিকতে পারতি নি।
তেরে ইশকি কাকে, কাকে কাকা
হ্যাঁ নটবর, নটবর,
এই নটবর,
আমার এই দুই সাবালের মতো হয়েছে না তোমরা আবার দেখ গ্রামের লোক। হ্যাঁ, এই আমি রেওয়াজ করলি প্রায় প্যাক প্যাক করে ডাই ওটু কারো, তোমরা কারা বাবু?
এই তোর বাপ।
হ্যাঁ দূর দূরে, আমার বাপ চোদ্দ বছর আগে আমার বাপ তো মারা গেছে, এখন এসে যদি কও বাপ বাপ, তোমরা কোথাকার বাপ?
এই আমরা কালু ডাকাত, বাইরে আয়।
বাপু বাপু, আপনারা রাত রাতে ওইভাবে আসলে আমার এই ছোট ছোট ছেলেপেলেগুলো মতি বাসা দেয় না, দেখুন ছেলেপেলে করলো কিরম। বাপু, আপনারা ভুল ক্রমে আমার বাড়ি চলে এসেছেন, পাঁচু মারার বাড়ি ওই তো পিছনে শরীর।
এই আমরা তোর বাড়িতে এসেছি তোকে একটা কলকির ছাপ দিতে, এদিকে আয়, তোকে একটা কলকির ছাপ দিয়ে চলে যাব।
সর্দার।
কাকু, আমার বউ বাচ্চা বংশগুলাই সব নিয়ে যান কাকু, আমাকে নেবেন না। আমি একটা শান্ত সমাজে কল্যাণী একটা লোক। কাকু আমাকে ছেড়ে দিন কাকু।
এই ওটাকে বেঁধে ফেল, ওই লাফান কি করে বের করছি, বেঁধে ফেল, কলকে নিয়ে আয়।
আচ্ছা সর্দার।
কাকু কাকু শোনেন, আপনাদের আমি খাসির মাংস খাই দেবো, পোলট্রির মাংস খাই দেবো, দেশি সিলিন্ডারের মাংস খাই দেবো। কাকু এ তো যদি না হয় আমার এই একতলা বিল্ডিং আপনাদের আমি লিখিয়ে দেবো, আপনারা মারবেন না, আমি হাই প্রেশারের রুগী।
আর বলছি না।
এই ধর, এই ধর, এই বাজার।
কাকু, আপনাদের সাথে তো আমি কোনো দুষ্কৃতি ভাষা প্রয়োগ করিনি কাকু। আপনার কেন এই সর্বনাশটা করতেছেন? মারবেন না কাকু, মারবেন না কাকু, আমি একটা নিরীহ ব্যক্তি, আমি একটা নিরীহ প্রাণী। আমার মনে হয় আর গান শেখা হলো না।
এই চল চল, শোনো, তোমার কথা মতো ওই নটবরের পেছনে কলকাত ছাপ দিয়েছি, ঠিক আছে? এখন বলো তুমি আর কি চাও, বলো বলো।
তোমাকে চাই।
ওহ দিল খুশ হো গয়া। আর আমি তো তোমার সবসময় তোমার সাথেই আছি। হুম,
এখন আমাকে বিয়ে করে ডাকাতের পর্ব ক্লোজ করতে হবে।
তাহলে তোমার বাবাকে ডাকো, আমি তো রাজি।
আমার বাবা তো পুলিশ আনতে গেছে,
কি করছো কি তুমি? পুলিশ পুলিশ দিয়ে কি হবে?
তোমাকে ধরে দেওয়া হবে। চলো এখন পালিয়ে যাই।
চলো চলো
ও পাশ দিয়ে না, এই পাশ দিয়ে।
চলো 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 চলো।
কালুদা, সর্দারের ভাতটা আমার দি যান।
আরে বেশি থাকলে নিস।
এই আগে জীবন বাঁচা।
ও আমি আমি শুনেছি যে বাপের দুই ছাওয়াল হয়, সে ছাওয়াল সে বাপের কুপাল খোলে। আমার কিরাম কুপাল খুলেছে, এর চেয়ে যদি দুটো মাইয়ে তো
ও বাবা, তুমি থামো।
পাছায় হাত দিস রে, পাছায় হাত দিলে জীবন জৈবন সব বেরিয়ে যায়। আবার থামবে কেন? বাবার নাম শেষ পায় থামবে কেন? এ কি হয়েছে?
তোমার কনে কলকি সিগা লাগে একটু লাইট মারি দেই দিন দেই।
এই রামতি যে শেষ পায় দেই মা।
বাবা, দে একটু মলম লাগাই দিতে পারি কিনা।
ওই দূরা দূরা, দুই ছাগল দূরা, হাতে দূরা। শেষ পাইলো, আমার শেষ পাইলো। আবার তো এরা বাঁচতে দেবে না। এত করে বললাম হাতে ছাপ কলকেতে দাও, কে কার কথা শুনে। মুরগিকে কলাম ডাকাতের মাংস রান্না করে খাবো, পায়ের ছাপ কলকাতে দাও। বউ ছেলেমেয়েকে বললাম শুধু ডাকাতদের ধরে নিয়ে যা, আমার পিছনের ছাপটা কলকেতে দিস না। কে কার কথা শোনে।